এর আগের অঙ্কটা আমরা করছি কি সংখ্যা দিয়া, এখন এখানে আছে কি দেখো সংখ্যা না, এখানে আছে এক্স বাই এ আছে, ওয়াই বাই বি আছে, একটা আছে এ এক্স আছে প্লাস বি ওয়াই আছে। তো এই ধরনের অঙ্কটা কি আমরা করব, ঠিক আছে? এই অঙ্কটা করবো এখান থেকে এক্স এবং ওয়াই এর মান কিভাবে নির্ণয় করবো। তাহলে এই অঙ্কটা করা দেখো এরকম অনেক অঙ্ক আছে বইয়ে নাকি? ওকে দেখো, তাহলে আমরা সেই আগের নিয়ম কি বলছিলাম প্রথমে, সমীকরণ কি, সমীকরণ এক হতে পাই। মূলত অনেকে করে কি এক হতে পাই লিখে আবার এক নং সমীকরণটা লিখে, লিখলে সমস্যা হয়, তো না লেখাই বেটার। যেহেতু এক নং সমীকরণ, দেখো কি করবো প্রথমে এখানে লসাগু করবো। দেখো এক্ষেত্রে কি করবো আমরা, যেহেতু একটা মান এখানে ওয়াই ওয়াই এর নাই কিসের এক্স এর নাকি, আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম ওয়াই এর মানটা বের করবো আগে। তাহলে আমরা এখান থেকে কি নেবো লসাগু। দেখো লসাগু নিলে কত এ, প্রথমে আছে কত এ, পরেরটা আছে কত বি, এ বি নিলাম লসাগু। তাহলে এ এ কাটা থাকে বি না, বি দিয়ে এক্স কে গুণ করলে কি থাকে বি এক্স, আবার কত প্লাস এই কি বি বি কাটা থাকে কত এ, এ দিয়ে ওয়াই রে গুণ করলে এ ওয়াই সমান কত টু, বুঝছো? এই দেখো এই দেখো এই অংশ থেকে দেখো এই যে এ বি লসাগু নিলাম, এ এ কাটা থাকে বি, বি দিয়ে কি এক্স রে গুণ, আবার এখানে দেখো বি বি কাটা থাকে এ দিয়ে ওয়াই কে গুণ, বা দেখো আর গুণন একটু এর সাথে এটা আর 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 গুণ করবো নাকি, তাহলে এখানে দেখো তো বি এক্স প্লাস কত এ ওয়াই সমান কত টু এ বি। এখন আমরা সিদ্ধান্ত আছে কিসের মান আগে নেব, ওয়াই এর মানটা বামে রাখবো নাকি, সবসময় একই সিদ্ধান্ত। বা এ ওয়াই সমান কত টু এ বি, এই প্লাস বি এক্সটা কি হবে ডানে চলে গেল, কি হয়ে গেল মাইনাস বি এক্স, এই প্লাস না মাইনাস হয়ে গেল। বা এখানে ওয়াই, ওয়াই সমান কত, এ ওয়াই এর সাথে কি এ গুণ আছে না, এ গুণ আছে, এখানে ভাগ হয়ে গেল নিচে, আর এখানে তো two A B minus B X, এটা সমীকরণ কত তিন, এটা সমীকরণ কত তিন। এইটুকু কি বুঝছো কিনা দেখো, এইটুকু বুঝছো? হ্যাঁ একেবারে ক্লিয়ার কিনা দেখো। শুধু আবার খেয়াল করো কি করছি, এ বি কি নিছি লসাগু নিছি, এ এ কাটা থাকে কত বি, বি দিয়ে এক্স কে গুণ বি এক্স, আবার এখানে বি বি কাটা থাকে কত এ, এ দিয়ে ওয়াই কে গুণ, ঠিক না? এরপর আর গুণ এ বি দিয়ে টু কে গুণ করছি টু এ বি, আর এ ওয়াইটা বামে রাখছি, আর প্লাস বি এক্সটা মাইনাস কে কিনেছি ডানে নিয়ে গেছি। এরপরে কি ওয়াই এর সাথে এ গুণ আছে, এটা কি ভাগ করে দিলাম, এটা সমীকরণ কত তিন। এই সমীকরণ তিন নিয়ে কোথায় বসাবো, সমীকরণ তিন নিয়ে কোথায় বসাবো, এই সমীকরণ তিনের যে মানটা ওয়াইটা কোথায় বসাবো দুই। প্রথমে কাজ করছি আমরা একের, এরপরে কাজ করবো দুই এর সিরিয়াল। হ্যাঁ সমীকরণ দেখো, সমীকরণ দুই এ নাকি দুই এ ওয়াই সমান, ওয়াই সমান কি বসাবো এই যে টু এ বি নাকি, টু এ বি মাইনাস কত two A B minus B X, B X ভাগ কত এ বসিয়ে পাই। অর্থাৎ সমীকরণ দুই দিতে গেছে, সমীকরণ দুই এখানে না, আরে সমীকরণ দুই এখানে না, তো এইখানে কি করব আমরা এই মানটা বসাবো। দেখো প্রথমে কত আছে? এ এক্স, প্রথমে কি আছে? A X plus B Y, B Y, Y এর জায়গায় কি আর ওয়াই বসাবো, ওয়াই এর জায়গায় কি বসাবো? এই যে মানটা বসাবো, কি বসাবো দেখো নিচে কত এ, উপরে কত টু এ বি মাইনাস কত বি এক্স সমান কত, এখানে কত আছে A square plus B square, A square plus B square. দেখো তো বুঝছো কিনা, সমীকরণ দুই এর সাথে মিলাও, সমীকরণ দুই এ এক্স আছে না আছে, বি ওয়াই, বি বি এর জায়গায় রইলো, শুধু ওয়াই এর স্থলে কি আমরা এই যে ওয়াই সমান যেটা পাইছি এটা বসাই দিলাম, আর ডানে কি আছে A square plus B square আমরা লিখে দিলাম। ক্লিয়ার? এটা কি বুঝছো? দেখো বা খেয়াল করো এখানে আবার কি লসাগু, কি লসাগু নেবো? এ লসাগু নিলাম, এ লসাগু, আর এই যে এ এক্স এর নিচে মনে মনে কত আছে? এক্স এর নিচে ওয়ান আছে না, এর নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান আর এ লসাগু কত? এ ওয়ান দিয়ে এ কে ভাগ করলে কত? এ হবে, এ দিয়ে এ উপরে কি লবকে গুণ, তাহলে কত হয়? এ দিয়ে এ গুণ করলে কত? এ স্কোয়ার এক্স, এ এ গুণ করছি না, এই এ দিয়ে কি এ গুণ করছি না, এ স্কোয়ার এক্স। আর দেখো প্লাস এই বি দিয়ে এটা গুণ করলে কত হয়? টু এ বি রে কত? Two A B R B গুণ করলে কত? বি স্কোয়ার। ভালোভাবে খেয়াল করো কিন্তু। আবার দেখো প্লাস এ মাইনাস এ মাইনাস এই বি আর এখানে কত বি গুণ করলে কত? বি স্কোয়ার এক্স। কথা ক্লিয়ার? সমান কত? এ স্কোয়ার প্লাস কত? B square. দেখো তো বুঝছো কিনা, বুঝছো? আচ্ছা এখন এই দেখো A square X plus two A B square minus B square X, এই যে এ আছে না, এর সাথে কি এটা গুণ হয়ে যাবে, আরেকবার এ দিয়ে এ স্কোয়ার গুণ করলে কত? এ কিউব প্লাস এ দিয়ে বি স্কোয়ার গুণ করলে কত? এ বি স্কোয়ার, নাকি? ঠিক আছে না? দেখো আর গুণ করছি, এ দিয়ে কি করছি এই অংশ গুণ করছি। বা আমাদের উদ্দেশ্য কি? এক্স এর মান নির্ণয় করা। আমাদের উদ্দেশ্য কি? এক্স এর মান। তো যার মান নির্ণয় করে কি কোথায় রাখবো? বামে রাখবো, আর বাকিগুলো সব কি ডানে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এক্স এর সমাধান, এক্স এর মান নির্ণয় করা, নাকি? তাহলে এ স্কোয়ার এক্সটা জায়গায় রইলো আর মাইনাস বি স্কোয়ার এক্সটা কি জায়গায় রইলো, ঠিক আছে? তাহলে কত? A cube plus A B square, R A plus two A B square না, মাইনাস কি করলাম টু এ বি স্কোয়ার, আর কি করলাম প্লাস টু এ বি স্কোয়ারে কি ওই সমান চিহ্নর কোথায় নিয়ে গেছি? ডানে নিয়ে গেছি। এটা লিখলাম, লেখার পরে কি minus two A B square, ঠিক আছে? বুঝলে নাই? এই দেখো এই এ স্কোয়ার এক্স জায়গায় রাখলাম, এই মাইনাস বি স্কোয়ার এক্স জায়গায় রাখলাম, এই টু এ বি স্কোয়ারের মধ্যে কি এক্স আছে? নাই। ওইটা আমরা কি বলবো, যেহেতু এটা এক্স নাই এর মধ্যে, ওটাকে আমরা কি ডানে নিয়ে গেলাম, ঠিক আছে? বা এই দুইটা থেকে আমার কি এক্স কমন দেয়? এক্স কমন দেয়, তাই কত? A square minus B square, এখানে দেখো তো এ কিউব, দেখো দুইটা এ বি স্কোয়ার আর একটা এ বি স্কোয়ার, একটা প্লাস একটা মাইনাস, তাহলে বিয়োগ করা যাবে না? দুইটা এ বি স্কোয়ার, দুইটা থেকে একটা গেলে থাকে কি থাকে কত? এ বি স্কোয়ার থাকে, বড়টা কি মাইনাস মাইনাস। কথা ক্লিয়ার? বুঝতে পারছো? বা দেখো এক্স লাগা থাকলো, দেখো এইটাই গুণ অবস্থা আছে না, নিচে ভাগ হয়ে গেল A square minus B square. আর এই দুইটার মধ্যে কি এ আছে? এখানে এ কিউব আর এখানে এ, দুইটার মধ্যে এ আছে না? এ কমন যায়, এ কমন যায় কিনা দেখো, এখান থেকে আমরা এ কমন নিই, থাকে কত? A square minus B square. দেখো এখান থেকে এ কিউব থেকে একটা এ গেলে থাকে কত? এ স্কোয়ার, আর এ এ কমন গেছে থাকে কত? B square. তাহলে এই যে A square minus B square কাটা যায়, সুতরাং এক্স সমান কত থাকে? এক্স সমান কত থাকে? এ। এক্স এর মানটা পাইছি আমরা, এক্স এর মান পাইছি না? এই এক্স এর মানটা কোথায় বসাবো? সমীকরণ তিন কই? এইখানে না? এই এক্স এর মানটা সমীকরণ তিনে বসাইলে কি অঙ্ক একেবারে সহজ নাকি? এই পর্যন্ত তুলো, এরপরে করাই দিচ্ছি, এই পর্যন্ত তুলো আগে, হ্যাঁ? ঠিক আছে, খেয়াল করো এখন। তাহলে এখানে কি করবো আমরা? এই এক্স এর মান দেখো, এক্স এর মানটা যদি আমরা এখানে বসাই, একটু খেয়াল করো, দেখো এখানে যদি আমরা কি একটু খেয়াল করো, এই যে খেয়াল করো কথা না, সমীকরণের পরে কি লিখবো? সমীকরণ দুই শেষ, হ্যাঁ সমীকরণ দুই শেষ না? এখন কি সমীকরণ তিনে কি লিখবো? সমীকরণ তিনে কিসের মান? কিসের মান? এক্স এর মান না? তিনে এক্স এর মান বসিয়ে, এক্স এর মান বসিয়ে বসিয়ে পাই, ঠিক আছে? সমীকরণ তিন এই যে এইখানে দেখো, এই ওয়াই সমান টু এ বি মাইনাস কত আছে? বি এক্স আছে না? এক্স এর জায়গায় কত বসাবো? বি ইন্টু এ ভাগ কত? এ। তাহলে কত? টু এ বি থেকে একটা এ বি গেল, থাকে কত? এ বি ভাগ কত? এ। এ এ কাটা থাকে কত? বি। কথা ক্লিয়ার? তাহলে এক্স এবং ওয়াই এর মান, এই দেখো, তাহলে আমরা কি নির্ণয় সমাধান কি লিখবো? নির্ণয় নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান কি লিখবো? এক্স ওয়াই এভাবে লিখবো। লেখার পরে এক্স এর মান কত? এ, ওয়াই এর মান আছে কত? বি। কথা ক্লিয়ার? বিষয়টা বুঝতে পারছো? তাহলে প্রতিস্থাপন পদ্ধতিতে যে সমাধান আমরা দেখলাম যে প্রথমে কাজ করবো কি সমীকরণ একের, পরে সমীকরণ দুই এর, পরে সমীকরণ তিন, শেষ খতম নাকি? পারবা না? পারবা?